ওটা থেকে মাই স্ট্রোক করেছিল বাম দিকটা প্যারালাইজ করে দিয়েছিল বাম হাতটা বাম পাটা করতে পারতাম না বাঁ দিকে মুখটা বাঁ দিকে বেঁকে গিয়েছিল তারপরে ডাক্তার শান্তিমকে দেখালাম হোমিওপ্যাথি ট্রিটমেন্ট করে আমার অনেকটাই পনেরো দিনের মধ্যেই অনেকটাই রিলিফ হয়ে গিয়েছিল এখন আমি ওনার মেডিসিন খাচ্ছি আপনি কতদিন ধরে ওষুধটা খাচ্ছেন? ওনা আম্মু এক বছর ধরে আলো ওষুধ খাওয়া। বছর মে মাসে হয়েছিল? সালে মে এখন কেমন আছেন? এখন ভালো অনেক অনেকটাই উঠে গেছে। পাটা একটু সমস্যা হয়। তবে অনেকটাই ভালো রাতটা হাতে সমস্যা নেই মুখটা সোজা হয়ে গেছে আগে অনেক রকম অসুবিধা হতো সেগুলো কমে গেছে এই যে ডাক্তারবাবু আপনারা বালুরঘাট শুধু বালুরঘাট থেকে আসছেন হ্যাঁ চিকিৎসা করছেন আমি সেই সময় আমি সপ্তাহে বালুরঘাটে গিয়ে

আর একটা কেস ছিল ব্রেনে একটা নিউরোলজিক্যাল ডিজর্ডার ছিল তার সাথে ব্রেনে একটা সিস্টিক ডিজর্ডার ছিল যেটা ব্রেনে ডিজেনারেটিভ চেঞ্জেস ছিল তো যাই হোক ওই ডিজেনারেটিভ চেঞ্জেস আমাদের মেডিসিনে খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যায় তার যেগুলো সিমটম ছিল একটা টাইপের সিমটম ছিল সাথে লোয়ার এক্সট্রিমিটি নামনেস ছিল যেটাকে আমরা ডাক্তারি ভাষায় বলি নামনেস সেন্সেশন অফ নিউরোলজিক্যাল লোকোমোটর ডিজর্ডার সেই লোকোমোটর ডিজর্ডারটা আস্তে আস্তে কমতে শুরু করে যার সিমটম ছিল নিচের দিকগুলো হয়ে যাওয়া রুগী ডিজেনাইটিক ডিস চেঞ্জেস হয় যেই চেঞ্জেসের মাধ্যমে রুগী বুঝতে পারে যে তার শরীরগুলো তার সাথে ঠিকঠাক তালমেল করে না তো কিছু কিছু মেডিসিন আমাদের চিকিৎসায় আমরা ইউজ করি জেলসেমিয়াম তার সাথে জিঙ্কাম মেটালিকাম যে মেডিসিনগুলো তো অভূতপূর্ব রেজাল্ট এসেছে আর এখন এই মেডিসিনের কাজ সম্পর্কে সবাই জানে জিঙ্কোবাইলোভা দিস ইজ আ ভেরি গুড মেডিসিন অমিওপ্যাথিক মেটেরিয়ামেডিকা আমরা জিঙ্কোবায়োলো সম্পর্কে এখন দেখছি যেটা অ্যালোপ্যাথিতে ইউজ হচ্ছে এনি টাইপ অফ নিউরোলজিক্যাল ডিসঅর্ডার ডিউ টু ব্রেন তো যেই কাজ কেসগুলো অন্যান্য সমস্যাতেও কমে না সেগুলোতে জিঙ্কোবায়োলোতে ভালো কাজ হচ্ছে এবং দেখতে পাচ্ছি পেশেন্ট এটাতে ভালো সুস্থ এবং তাড়াতাড়ি স্বাভাবিক অবস্থায় ফিরে গেছে আমার আগেও যে কেসগুলো ভালো হয়েছে সেগুলোও এরকম টাইপের মেডিসিন গুলো দেওয়া হয়েছিল সিলেক্টিভ মেডিসিন আমি বলবো না যে সব জেলসিনিয়াম বা জিঙ্কো জিঙ্কাম মেটালিকাম বা অন্যান্য কেস আছে কস্টিকাম আমরা ভালো কেস পেয়েছি কস্টিকাম দিয়েও দেখা গেছে যে ভালো কাজ হয়েছে এভাবে মেডিসিন গুলোতে আস্তে আস্তে পেশেন্ট গুলো ভালো দিকে যাচ্ছে কত বছর এই চিকিৎসাটা করেছেন এবং সাফল্য পেয়েছেন না যেই চিকিৎসাটা আপনি এখন আমাকে বললেন সেটা তো বেশি দিন টাইম লাগেনি ছয় সাত চার পাঁচ মাস বা ছয় সাত মাস আগে চিকিৎসা চলেছিল আর চিকিৎসার জীবন কুড়ি বছর হলো সেখানে তো অনেক কেসগুলো এরকম এসেছে ভালো হয়েছে সব তো কেসগুলো আর যেন মিডিয়া হয়নি আপাতত কিছু কেস মিডিয়া হচ্ছে আগে যেগুলো এসেছিলো সেগুলো তো অনেক কেসই ভালো হয়েছে যেগুলো অনেক কেস এখনো দেখানো যায়নি বা যেগুলো আমাদের ফাইল আপ হয়ে আছে যেমন পিসিওডির কেসগুলো বা ইউটোরেন ফাইব্রোমাপ সেই কেসগুলো তো হাজার হাজার ভালো হয়েছে সেগুলো ফাইলে বন্দি পড়ে আছে থ্যাংক ইউ আপনার নাম ডক্টর শান্তনুদাস বিএইচএমএস মেডিকেল অফিসার বারবাগাট হাসপাতাল পিওপিডি

কাছে উনি যে আমি সঙ্গে সঙ্গে একটা সিটি স্ক্যান করি এবং সেখানে ধরা পড়ে যে তার ব্রেন মাথায় একটা পিছন দিকে ব্রেনের পেছন দিকে ব্রেনের মধ্যে একটা আছে তারপরে ওনার ওখানে ট্রিটমেন্ট শুরু হয় এবং মোটামুটি কিছুদিন পনেরো কুড়ি দিন মতো ট্রিটমেন্ট ওনার ওখানে খাওয়ার পরে আমি যখন নেক্সট আমি আবার এমআরআই যখন করি ওর সেক্ষেত্রে তখন দেখি যে না সিসটা নেই না অনেকটাই কমে এসছে সামান্য একটু মানে দেখা যাচ্ছিল তারপরে আমি মোটামুটি অক্টোবর গত বছরে দু হাজার চব্বিশ সালের অক্টোবর নভেম্বর মাস না হ্যাঁ আমি আবার ইয়ে করি আমার মেমালাই করাই সেই মেমালাইতে দেখি যে আর কিছু নেই এখনো পুরোপুরি সুস্থ আছে এবং বা পা দুটোই ঠিক আছে মুখও ঠিক আছে

আপনার উপরে যেন ঈশ্বরের একটা আশীর্বাদ সবসময় যেন থাকে যে উনি যেন মানুষকে এভাবেই সারিয়ে ওঠাতে পারেন থ্যাংক ইউ আপনার নাম আমার নাম রাজু সরকার